আসসালামু আলাইকুম friends, welcome back to my new video. আসলে ব্লগ না, কারণ হচ্ছে এখানে ঘুরতে আসছি এলাকার ভিতরে। তো এই এলাকায় আসলে মাছ মারা হয়েছে প্রচুর, মানে এখানে আপনার ঘুরতে আসি নাই তেমন, আসলে মাছ মারতে আসছি। এটা হচ্ছে বিল, তো এই বিলের নামটা আসলে এখন না বলি। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাং। ওই যে আমি যে গাংটা দেখাইছিলাম এর আগে ভিডিওতে, ওই গাংটাই এটা। এখন পানি শুকায় গেছে, তো এই জন্য ছোট দেখা যাইতেছে, বাট পানি থাকলে এটা মোটামুটি একটু বড় বা ভরা টাইপের দেখা যায়। আর এখন পিছনে যেটা, এটা ধান ক্ষেত, পুরোটাই বিল, মানে যেহেতু এখন শুকনা এই জন্য এখন ধান লাগানো হয়েছে, ধান আছে পুরোটাই। আর এখানে যে বাড়ি ঘর আছে এগুলাকে, এই এলাকার নাম হচ্ছে তালতলা। এই তালতলা এলাকায় মোটামুটি অনেক আসা হয়েছে বর্ষাকালে, এবং হচ্ছে যে সময় আমরা মাছ মারছি সে সময় এখানে এই যে গাঙের ভিতরে হাত দিয়ে হাতায় মাছ মারছি আমরা। এবং এটাতে যে পানি টানা বলে, এই পানি টানার মধ্যে অনেক আসা হয়েছে। তো এই এলাকায় এই যে এখন হচ্ছে আজকে আবার 27 তারিখ, 27শে মার্চ। তো আসলাম একটু ইফতারের আগে ঘোরার জন্য। এলাকার ভিতরে আসলে তেমন ঘোরাফেরা হয় না আগের মতো, এই জন্য আসা। এই যে এখানে কিন্তু ভুট্টা গাছ আছে, ভুট্টা গাছ, এটা ভুট্টা অলরেডি ধরছে, কিছু মনে হয় তুলেও ফেলছে। এইটা হচ্ছে আপনার একটা বাঁশবাগান, এই যে এখানে একটা বাঁশবাগান আছে আর এখানে কিছু আছে। তো এই পরিবেশটা কিন্তু আসলে সুন্দর। এই যে এখানে একটা বাঁশের সাঁকো আছে, ওই পাশে একটা নদী আছে, ওখানে কিন্তু বাঁশের সাঁকো আছে, ওইটা গিয়ে দেখাবো একটু পরে আপনাদের। ওই সাঁকোটার দিকে আমরা যাই নাই, অন্য দিক দিয়ে আসলাম, তো এই জন্য আসলে ওটা দেখাইতে পারলাম না। যাই হোক, আজকে এইটুকুই দেখাইলাম। পরবর্তী আরেকদিন আমি অন্য জায়গায় ঘুরতে যাব, ঘুরতে গিয়ে অবশ্যই আপনাদের অন্য জায়গার লোকেশনগুলো দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।